শ্রীপুরে বড় ভাইয়ের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত ছোট ভাই। মাগুরার শ্রীপুরে গাছের ডাল কাটাকে কেন্দ্র করে বড় ভাই সোলেমান মোল্লার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত অবস্থায় শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আপন ছোট ভাই মিঠু মোল্লা। ঘটনাটি ঘটেছে শ্রীপুর উপজেলার কাদিরপাড়া ইউনিয়নের ঘাসিয়ারা দক্ষিণপাড়া পীরবাড়ি রোডের মোড়ে। আহত লিটু মোল্লার স্ত্রী লাভলি বেগম জানান, গত শনিবার ঝড় বৃষ্টির কারণে আমাদের বাড়ির সামনের মেন রাস্তার পাশে একটি নিম গাছের ডাল পড়ে গিয়ে প্রধান সড়ক বন্ধ হয়ে যায়। আমার স্বামী সড়কের যান চলাচল স্বাভাবিক রাখার জন্য সেই নিম গাছের ডালগুলো পরিষ্কার করছিল। এমন সময় আমার বড় ভাসুরের নেতৃত্বে তার ছেলে টিটু মোল্লা, মিটুল মোল্লা ও লুৎফর রহমান সহ আরও বেশ কয়েকজন আমার স্বামীর ওপর অতর্কিত হামলা করে। রান্দা ও লোহার রড দিয়ে কুপিয়ে এবং পিটিয়ে গুরুতর আহত করে। আমি আমার স্বামীর ওপর হামলাকারীদের সঠিক বিচার চাই।
আমার স্বামীর উপরে যারা হামলা করেছে আমি তাদের বিচার চাই।
বলো।
যারা আমার বাবার উপরে অতর্কিত হামলা করেছে আমি তাদের সুষ্ঠু বিচার চাই।
প্রথমে যে ঝড় বাতাস হয়, ঝড় বাতাসের ভিতরে আমার নাম লিটু মোল্লা। আমি ঝড় বাতাস হইলে পরে আমার বাড়ির সামনে নিম গাছ পড়ে যায়, ঝড়ে ভাঙে। আমি রাস্তা লোকজনে চিল্লাচিল্লি করে, আমি ওই নিম গাছ কাটিয়ে ক্লিয়ার করতেছি। এর মধ্যে আমার বড় ভাই সলেমান মোল্লা, তার ছেলে টিটুল মোল্লা, তার ছেলে টিটুলের ছেলে অলিদ এবং লুৎফার পরে আইসে আমারে মারধর করে এবং রামদাদে কোপ দেয়। কোপ দেওয়ার পরে আমার পিঠে আর বাড়ি মারে, বাড়ি মারলে আমি পড়ে যাই। তখন লোকজন ধরে আমার উঠায় দেয়। আমি পরে।